নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজ সংক্রান্তির আগের দিন, আর আমাদের নিয়ম সংক্রান্তির ঠিক আগের দিনে আমাদের নতুন ধানের বিনুনি করে তাতে আমসর, তাতে সিঁদুর দিয়ে, নতুন চালের গুঁড়ি ছিটিয়ে আর মূলো ফুল, সর্ষে ফুল, গাঁদা ফুল দিয়ে একটা বিনুনি করতে হয়, ওটাকে বলা হয় বাউনি। তো এই বাউনি সমস্ত ঘরে, তুলসী মচ্ছপে, ঠাকুর ঘরে দেওয়া হয়, আর এটাই হচ্ছে নিয়ম। আর সেখানে একটা মন্ত্র বলতে হয়, আউনি বাউনি 3 দিন না কোথাও যাও, আমাদের ঘরে থাকো, পিঠে পুলি খাও, মানে লক্ষ্মীকে ধরে রাখা আর কি ওটা বলে। তো এই হচ্ছে নিয়ম। তো আমি সন্ধ্যা দিয়ে সমস্ত জায়গায় যেরকম দিতে হয় বিনুনিগুলো দিয়ে দিয়েছি, মানে বাউনিগুলো দিয়ে দিয়েছি। আর সন্ধ্যায় আমি পিঠে বসিয়ে দিয়েছি, নারকেল কুড়ে নতুন গুড় দিয়ে, খেজুরের গুড় অবশ্যই, ছাই করে নিচ্ছি। ছাইটা মানে ওটা হচ্ছে পুর, আর করছি পুলি পিঠে। তো একসঙ্গে অনেক পিঠে করিনি যদিও, আমি 3 দিন ধরে যা যা করেছি এই একটা ভিডিওতেই দিয়ে দিয়েছি, কারণ 3 দিন ধরে করলে অনেকটা বড় হয়ে যাবে, তাই যেটুকু পেরেছি করেছি। বন্ধুরা সাথে থেকে দেখতে থাকুন, একটুও স্কিপ না করে। তো বন্ধুরা, আমার হাজব্যান্ডও ছিলেন ওই দিন, তো ওই জন্য আমাকে একটু হেল্প করেছেন, জানেনই তো উনি হেল্প করেন খুব। তো আর উনি খুব ডিজাইনও করেন, তো সেই জন্য ডিজাইন করে করে পিঠেগুলো করছেন। আর ডিজাইন আরও করতে পারেন, কিন্তু যেহেতু ওই দা ভাইয়ের বাড়ি আগের ভিডিওতে দেখেছিলেন না, দা ভাইয়ের বাড়ি থেকে ফিরে আসছি তাড়াহুড়ো করে, মানে যেহেতু ওটা নিয়মটা করতে হবে সংক্রান্তির আগের দিন, আমাদের নিয়ম সংক্রান্তিতে হয় না, তো সেই জন্য বলি তাড়াতাড়ি সন্ধ্যার আগে এসে আবার এইগুলো আমাদের করতে হবে। তো সেই জন্য কোনো রকমে মানে গুঁড়ি হাত করতে হয়, 3 দিন গুঁড়ি হাত করতেই হয়। তো সেই জন্য যে কোনো একটু পিঠে করতে হয়, আশকে পিঠে, অর্থাৎ আপনারা যেটাকে বলেন চিতল পিঠে, ওটা আর করা হয়নি। যে কোনো একরকম এই যে পুর পিঠে মানে পুলি পিঠে করলাম, বা দাদাও করলেন। আর আপনারা বলেন না যে দাদা করে দাদা করে, আমিও করি, কিন্তু ক্যামেরা করার কেউ নেই। প্রভুকে বলেছি যে আমারটা একটু ক্যামেরা করে দাও, তো সেজন্যই প্রভু করে দিচ্ছে, আমিও করছি। এতক্ষণ ভিডিওটা যারা দেখছেন অথচ লাইক করেননি, প্লিজ একটা করে লাইক করে দিয়ে দেখুন। আর কোনো নতুন বন্ধু যদি আজকে আমার এই ভিডিওটা প্রথম দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, এটুকুই অনুরোধ করব। আর পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন, তাহলে আমি যখনই নিত্য নতুন ভিডিও ছাড়বো আপনার কাছে আগে পৌঁছে যাবে। তো বন্ধুরা সাথে থেকে দেখতে থাকুন।
এটা করতে হয়। পিঠেতে পুর ভরার পর চালের গুঁড়ির ওই ডোটা দিয়ে একটা লম্বা মতন কিছু একটা করতে হয়, শুধু চালের ডোটা দিয়ে। তো সেটাই দেখালাম, ওটা নিয়ম। আর ভাপা পিঠে বসিয়ে দিয়েছি, ওটাই সেদিন ডিনার করেছিলাম। আর পরের দিন মানে সংক্রান্তির দিন এই দুধ পুলি করেছিলাম। তো ওটাও ওই নারকেলের পুর দিয়ে প্রথমে ওই একটুখানি আমাদের ভাপিয়ে নেয়, তো ওই জন্য কিছুক্ষণ ভাপিয়ে নেওয়ার পরে দুধে তেজপাতা, এলাচ এগুলো দিয়ে ফোটালাম। আর এই যে মানে সামান্য মানে 5 মিনিট কি 10 মিনিট ভাপিয়ে তারপরে দুধের মধ্যে দিয়ে দিয়েছিলাম। আর দুধটা একটু ব্রাউনি ভাব আনার জন্য নতুন গুড় দিয়েছিলাম আর সাথে চিনিও দিয়েছিলাম। মিষ্টিটা আমরা একটু ভালোই খাই, তো সেই জন্য দিয়েছিলাম। আর সেদিনে করেছিলাম দুধ পুলি। এই হলো দ্বিতীয় দিনের কথা। আর তৃতীয় দিন কি করেছি নিশ্চয়ই দেখাবো বন্ধুরা, সাথে থেকে দেখতে থাকুন। আর বন্ধুরা দেখুন, আমি না ওই মোমো মেকার আছে, ওতেই পিঠেটা করে নিলাম, ভাপা পিঠেটা বেশ ভালোই হয়। আগের মতন আর হাঁড়ির মুখে ওই কাপড় দিয়ে যেটা করতাম আগে ভাপানো পিঠেটা, ওটা আর করি না, এতেই করে নিই। দেখছেন তো বন্ধুরা, কি বন্ধুরা ভালো লাগছে না? আর অত আর হাঁড়ি কাপড় নিয়ে আর অত ঝামেলায় থাকি না, এটাতেই করে নিই। এই দিনও আমরা দুধ পুলি আর একটু তরকারি দিয়ে মুড়ি খেয়ে আমাদের ডিনার হয়ে গিয়েছিল। কারণ রাত্রিরে অত কিছু লাগে না হেভি জিনিস, একটু হালকাই থাকা ভালো। আর তাছাড়া এটা তো গুড়, নারকেল, চালগুঁড়ি, বুঝতেই পারছেন, বেশ ভালোই পেটটা ভার থাকবে। তো যাই হোক বন্ধুরা, আমার প্রভু খেয়ে কিন্তু বলেছেন যে ভালোই হয়েছে। আজ তৃতীয় দিন, তো তৃতীয় দিনে চাল আর ডাল ভিজিয়ে দিচ্ছি। যেহেতু বাটাবাটির ঝামেলা আছে, তো সেই জন্য সকাল থেকেই তোড়জোড় চলছে। আজকে বাটাবাটি করব, তো সেই জন্য ভিজিয়ে দিচ্ছি বিউলির ডাল, আতপ চাল। তো দেখেইছেন আগের ভিডিওতে যে সরু চাকলি করেছি, আর আরও একটা পিঠে করব, সেটাও দেখাবো। আর যেহেতু ওগুলো আগের যে দুদিন, ওই দিন গুঁড়ির পিঠে ছিল, পুর পিঠে একটা ভাপা পুলি, তারপরের দিনে করেছি দুধ পুলি। তো সেই জন্য সন্ধ্যার বেলাতেই দেখিয়েছি। আর এটা যেহেতু ভেজানোর ব্যাপার আছে, ভিজলে তবে বাটাবাটি করতে পারবো, তো সেই জন্য সকাল থেকেই ভিজিয়ে দিয়েছিলাম। একেবারে সন্ধ্যায় চলে এসেছি বন্ধুরা। যেহেতু সরু চাকলিটা আগের ভিডিওতে আমি দিয়েছি, তো আপনারা দেখেছেনই। তো ওই দিনেই আমি সরু চাকলি আর করেছি পাটিসাপটা, তো সেই জন্য সরু চাকলিটা দেখালাম না। হচ্ছে পাটিসাপটা দিয়েছি আতপ চালের গুঁড়ি আর 1 কাপ তাতে সুজি। তো এটা দিয়ে আর একটু নতুন গুড় দিয়েছি ওই ব্রাউনি ভাব আনার জন্য, জানেনই তো। তো সেই জন্য একটু ব্রাউন কালার হয়েছে, বোঝাই যাবে পরে হলে, দেখুন, দেখতে থাকুন। আর করছি পাটিসাপটা। কিন্তু এদিকে কিন্তু প্রভু এসে গেছে, আমার মেয়েও এসে গেছে, এটা করেই মানে খেতে বসবো। তো বন্ধুরা দেখতে থাকুন কিভাবে আমি পাটিসাপটাটা করি। আর বন্ধুরা একটু ভুল বললাম, আতপ চালের গুঁড়ি নয়, ওই আতপ চালটা যে বেটেছিলাম না, আমি আলাদা করে বেটেছিলাম, আলাদা বিউলির ডাল আর আতপ চালটা আলাদা করে বেটেছিলাম। ওই আতপ চালের ওই বাটা আতপ চালটাই নিয়েছি, মানে ওখানে শুকনো গুঁড়ি নয়, ওই বাটা আতপ চালটার সাথেই আর কি সুজিটা 1 কাপ তাতে সুজি দিয়ে মোটামুটি ওই 1 কাপ আতপ চাল বাটা নিয়েছি, তাতে দুধ দিয়ে ওই গোলাটা করেছি, যেটুকু পাতলা করার দরকার আর কি মোটামুটি করে। আর এই যে পাটিসাপটা করছি, প্রত্যেকটা পাটিসাপটা সুন্দর করে উঠেছিল। আমি তো প্রথমে ভেবেছিলাম যে উঠবে না কি জড়িয়ে যাবে, একটু চিন্তায় ছিলাম। তারপরে দেখছি না, সবগুলোই উঠে যাচ্ছে। আর যে ক্ষীরটা বানালাম, আমি বললাম না আরও একটা পিঠে বানাবো, সেই জন্য ক্ষীরটা বানালাম। তো সেটা হচ্ছে এই পাটিসাপটারই ক্ষীর, মানে ক্ষীরের পুর দিয়েই পাটিসাপটাটা করব। তো বন্ধুরা দেখতে থাকুন কিভাবে আমি পাটিসাপটা করি। যদিও একটু লম্বা লম্বা হয়ে গিয়েছিল, তারপরে ওটা ফোল্ড করতে ওটাই আবার পাটিসাপটার আকার ধারণ করেছে। যাই হোক, করেছি তো 3 দিন গুঁড়ি হাত, যাই হোক মানে শাশুড়ির আমলের নিয়ম এখনও করছি, করতে হয় গুঁড়ি হাত, তাই করছি। বন্ধুরা কেমন লাগলো আমার এই পিঠে পাটা তৈরি একটু বলবেন প্লিজ। আমি কিন্তু এই একা একাই ওই আমার হাজব্যান্ড বলছি না, মানে প্রভুই সব কিছু শিখিয়েছেন, আর মোটামুটি করিও আমি, আর একটুখানি হলেও করি, মানে নিয়ম নিয়ম একেবারে যে অনেক করতে হবে বা কিছু সেটা কিন্তু নয়। আর আমার এগুলো আমি ভালোবেসেই করি, ভালো লাগে আমার। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই দেখুন, এই দেখুন। এবারে খেতে দেব। তো বন্ধুরা আপনারা কে কে খাবেন চলে আসুন আমাদের সাথে বসে পড়ুন খেতে। আপনাদের তো স্বাদ গ্রহণ করাতে পারলাম না, শুধু দেখালাম। তো বন্ধুরা খেতে বসে গেছি, প্রভুকে দিয়ে দিয়েছি। অবশ্যই প্রভু খেয়ে বলেছেন যে ভালোই হয়েছে।
দেখুন বন্ধুরা, ওই দিনেই কিন্তু patisapta আর soruchakliটা করেছিলাম, আমিও খেতে বসে গেছি। তো খুব পাতলাই হয়েছিল। আর ওই যে বলছিলাম না নলেন গুড় দিয়ে, এগুলো ভীষণ ভালো লাগে। তো আমরাও ওই খেজুরের গুড় নিয়ে নিয়েছি। soruchakliটা আমি দেখাতে যাচ্ছি যে ভীষণ পাতলা হয়েছে, ওটা হচ্ছে দুভাঁজ করা, আবার একটা ভাঁজ আছে ওখানে, তো খুলে খাচ্ছি। তো দেখুন বন্ধুরা কেমন হয়েছে কিন্তু কমেন্ট করে জানাবেন। এরপর যেখানে যেখানে আমি ওই বাউনিগুলো দিয়েছিলাম 3 দিন হয়ে গেছে, আজ বুধবার, এবারে আমি জলে দিয়ে দেব। আমাদের বাড়ির সামনেই একটা পুকুর আছে, ওখানে দিয়ে দেব। তো এগুলো নিয়ে দিয়ে দিচ্ছি। তো ভিডিওটা আর বড় করলাম না, এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি আপনাদের একটু হলেও ভালো লাগে তাহলে একটা লাইক করে কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাতে একদম ভুলবেন না। আর নতুন বন্ধুরা আমার ভিডিওটা যদি আজ প্রথম দেখে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। তাহলে আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্রাণ খুলে হাসতে থাকবেন, আর সাবধানেও থাকবেন। তাহলে আজ আসি, কেমন? টাটা।